তবে তৃণমূল কংগ্রেস এই সমস্ত ঘটনা সমর্থন করে না। তৃণমূল কংগ্রেস এই ঘটনার জন্য কোনোভাবেই যারা দুষ্কৃতী তাদের পাশে থাকবে না। আগামী দিনে এই দুষ্কৃতীরা শাস্তি পাবে, এটুকু আমরা কথা দিতে পারি। তবে আমার মনে হয় এটা পরিকল্পিত হামলা, এর পিছনে পুলিশ তদন্ত করছে।
এবং গতকাল যখন ঘটনা ঘটে সেই সময় এই ক্যাম্পে দুজন কনস্টেবল ছিলেন, একজন সন্দীপ সাহা, আরেকজন সৌমিত্র মণ্ডল। আমরা কিছুক্ষণ আগেই সেই সৌমিত্র মণ্ডল, দ্বিতীয় যিনি কনস্টেবল ছিলেন সন্দীপের সঙ্গে, তার সঙ্গে কথা বলেছি এবং সৌমিত্র যে বক্তব্য দিয়েছে তাতে কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর। সৌমিত্রর বক্তব্য অনুযায়ী গতকাল রাত 12:29 তার ফোনে সন্দীপের ফোন থেকে একটি ফোন আসে এবং তিনি ফোনটা রিসিভ করার পরেই তার বক্তব্য, সন্দীপ তাকে জানায় যে তিনি রক্তাক্ত হয়েছেন, তার মাথা ফেটে গিয়েছে, তাকে এসে যেন সৌমিত্র উদ্ধার করেন। সৌমিত্র নিজের ঘরে ছিলেন এই পুলিশ ক্যাম্পেই, দোতলায়, একটু অজয়কে দেখাতে বলবো যে দোতলায় যে ঘরগুলি রয়েছে সেখানেই সৌমিত্র এবং সন্দীপ আলাদা আলাদা ঘরে ছিলেন। সৌমিত্র ছুটে যেতেই দেখেন করিডোর দিয়ে সন্দীপ আসছে রক্তাক্ত অবস্থায় এবং সৌমিত্রর বক্তব্য অনুযায়ী সন্দীপ তাকে জানিয়েছে যে কেউ তার মাথায় আঘাত করে পালিয়ে গিয়েছে। তার একদম স্পষ্ট বক্তব্য যে আমার মাথায় কেউ মেরে পালিয়ে গিয়েছে, এই বক্তব্যই সন্দীপ সৌমিত্রকে বলেছে, এমনটাই দাবি করেছে কনস্টেবল সৌমিত্র মণ্ডল। তারপরেই সৌমিত্র আরও একজন সিভিককে খবর দেন এবং খবর দেওয়ার পর সৌমিত্র এবং সেই সিভিক মিলে সন্দীপকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং তার পরবর্তী যে ঘটনা সেটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু কারা এই ঘটনা ঘটালো, সৌমিত্রর বক্তব্য তিনি কাউকে দেখতে পারেননি, কিন্তু সন্দীপের অবস্থা এতটাই আশঙ্কাজনক ছিল এবং তার আঘাত এতটাই গুরুতর ছিল যে সন্দীপও সেই মুহূর্তে স্পষ্টভাবে কিছু বলতে পারেনি। শুধু একটাই কথা বলেছে, সৌমিত্রকে বারবার সেই কথা বলেছে কেউ আমার মাথায় মেরে দিয়ে পালিয়ে গিয়েছে এবং এই কেউটা কারা সে বিষয়ে কিন্তু বেশ কয়েকজনকে সন্দেহ করা হচ্ছে। এই এলাকার একজন তৃণমূল নেতার নাম উঠে আসছে, বেশ কয়েকজনকে আটক করা হচ্ছে। এখন পর্যন্ত পুলিশ সূত্রে এটা জানা যাচ্ছে যে 5 জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার মধ্যে যারা রয়েছে প্রত্যেকেই তৃণমূলের সঙ্গে যুক্ত, একজন রয়েছেন যিনি তৃণমূলের নেতা এই এলাকার। এবং সেই ক্ষেত্রেও সৌমিত্রর যে বক্তব্য ছিল যে সেই তৃণমূল নেতার সঙ্গে তাদের কিন্তু মতানৈক্য ছিল, তিনি বারবার চাপ সৃষ্টি করতেন এই যারা যে সমস্ত পুলিশ কনস্টেবলরা এই শীতুলিয়া ক্যাম্পের দায়িত্বে ছিলেন, কিন্তু সেই নেতার কথা অনুযায়ী না চলার কারণেই তাদের প্রতি ক্ষুব্ধ ছিলেন ওই তৃণমূল নেতা এবং তার যেটা আশঙ্কা সেই কারণে এই হামলা হয়ে উঠতে পারে। যদিও বসিরহাট পুলিশ জেলার তরফ থেকে এখনও স্পষ্টভাবে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি যে কে কারা এবং কেন সন্দীপের ওপর হামলা চালালো। তবে এইটুকুনি সুব্রত, তোমাকে কিছুক্ষণ আগেও বলছিলাম, যেভাবে হামলা চালানো হয়েছে তা দেখে পুলিশ মনে করছে যে একেবারে প্রাণে মেরে ফেলার জন্যই কিন্তু সন্দীপের মাথায় ভারী কোনো।
একেবারে মেরে ফেলার জন্য হামলা চালানো হয়েছে বলে মনে করছে পুলিশ, কিন্তু কি উদ্দেশ্যে হামলা, কেনই বা এই প্রাণঘাতী হামলা চালানো হলো সেটা এখনো পর্যন্ত পুলিশের কাছে স্পষ্ট নয়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।